এই পার্কটা হলো সাতক্ষীরা কোর্ট চত্বর অবস্থিত, সুন্দরবনকে বোঝানো হচ্ছে এই পার্ক। এই পার্কের ভিতরে হরেক রকমের প্রাণী আছে যা সুন্দরবন বনে অবস্থিত। এই প্রাণীগুলো সুন্দরবনে বেশিরভাগ থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে দুটো রয়্যাল বেঙ্গল টাইগার, সুন্দরবনের সবচাইতে ভয়ঙ্কর প্রাণী। এই প্রাণী যদি কোনো প্রাণীকে দেখে যেমনি হোক হোক শিকার করেই ছাড়বে। এই ভয়ঙ্কর দুটো প্রাণী আছে রয়্যাল বেঙ্গল টাইগার। পার্কের ভিতরে আরও কিছু কিছু প্রাণী আছে, আমি আপনাদের সবাইকে দেখাবো। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন। এই পার্কের ভিতরে অনেক রকমের ভেষজ গাছ আছে, ঔষধি গাছ আছে। এই দেখতে পাচ্ছেন আমার সামনে আরও দুটি বক আছে, বক আছে। আর সবচেয়ে আরও ভয়ঙ্কর প্রাণী হলো সুন্দরবনের এই কুমির। এই কুমির হলো সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী সুন্দরবন। এরা সব সময় খালে বিলে থাকে। এই কুমির চলার প্রতি যদি সামনে কোনো রকমের প্রাণী পায়, তখনই তাৎক্ষণিক তারা শিকার করে একবারে জলের ভিতরে টেনে টেনে নিয়ে যায়। যদি কোনো মানুষ পায় বা কোনো কিছু পায়, তাদের শিকার করে এই সাগরের ভিতরে নিয়ে যায়। সুন্দরবনের সবচেয়ে আরও সুন্দর প্রাণী হলো বানর আর হনুমান। এরা সবসময় বনের ভিতরে কিচিমিচি কিচিমিচি করে আর খেলা করে। আর তারা হলো হরিণের বিভিন্ন প্রকারের পাতা ছিঁড়ে ছিঁড়ে দেয়, হরিণ বসে বসে খায়। এই সুন্দর প্রাণী হলো বানর আর হনুমান।
সুন্দরবনের সবচাইতে
সুন্দরবনের কোল ঘেঁষে আছে সাতক্ষীরা জেলা। সাতক্ষীরা জেলায় কিন্তু বাগদা চিংড়ি মাছের প্রজেক্ট অনেক বেশি।
চাষ হলো চিংড়ি। দেখছেন, চিংড়ি মাছের ঘের হলো সবচাইতে বিখ্যাত।
এখানে অনেক গির আছে চিংড়ি মাছ আবাদ করার জন্য। সাতক্ষীরা এসে চিংড়ি মাছ দেখে আমার লোভ লেগে গেল, তাই আমি চিংড়ি মাছ খেয়ে নিলাম।
সামনে একটা স্মৃতিসৌধ আছে, স্বাধীনতা মঞ্চ।
স্বাধীনতা যুদ্ধে যারা শহীদ হয়েছেন তাদেরকে স্মরণ করে দেয় এই স্মৃতিস্তম্ভ। বসন্তের আগমনে কুহু কুহু গান শোনায় আমাদের জাতীয় পাখি দোয়েল।
এখানে আছে একটা বাংলাদেশের সবচেয়ে
দেখেন তার বাচ্চাকে নিয়ে কি সুন্দরভাবে বসে আছে। সত্যি চমৎকার লাগছিল আমাদের জাতীয় পাখি দোয়েলকে।
জাতীয় পাখি দোয়েল,
দোয়েল পাখি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম।
বাচ্চাকে নিয়ে কি সুন্দরভাবে।
দেখেন কি সুন্দরভাবে নবাবের মতন বসে আছে আমাদের বাঘ মামা।
আর সেখানে বাঘ মামা খাপ ধরে বসে আছে শিকারের আশায়, কখন আসবে, কখন ধরবে আর শিকার করে কাছে নিয়ে দেখাইছি।
শিকারের আশায় কখন সামনে পাবে শিকার, তখনই খপ করে ধরে গিলে ফেলবে আমাদের বাঘ মামা, সেই অপেক্ষায় আছে। আপনারা বলেও কখনো বাঘের সামনে পড়বেন না, যদি পড়েন তাহলে মনে করেন আপনি শেষ।
কি সুন্দর
তার সামনে আমার মনে হয় হরিণ আছে, হরিণকে টার্গেট করে সে বসে আছে।
সুন্দর।
সুন্দরবনের সবচেয়ে সুন্দর প্রাণী হলো হরিণ।
বাঘ মামা শিকারের আশায় হরিণ ধরার জন্য খাপ পেতে বসে আছে।
হরিণ যেমনি চালাক তেমনি সুন্দর। এই শিকারের আশায় আমি আরও দেখতে পাচ্ছি সেই আমার সামনে আরও দুটি হরিণ আছে, এরা চেয়ে আছে বাঘ মামা কখন আমাদের শিকার করে, কখন বাঘের খপ্পরে পড়ে আমাদের জীবনটা চলে যায়।
সব মিলিয়ে সব কিছু দৃশ্য পার্ক
এই হরিণ দুটি এখানে বসে আছে। সুন্দরবনের সবচেয়ে সুন্দর প্রাণী হলো এই হরিণ।
সুন্দর।
হরিণ দেখতে কিন্তু খুবই খুবই চমৎকার, খুবই সুন্দর। আর এই পার্কটা হলো সুন্দরবনের ন্যায় তৈরি করা হয়েছে।
বসে বসে খায়।
সাতক্ষীরা জেলা কোর্ট চত্বরে এই পার্কটা অবস্থিত। পার্কটা দেখতে খুবই খুবই সুন্দর।